কারেন্ট অ্যাফেয়ার্স, সেপ্টেম্বর 2025। ১. 2026 সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? উত্তর ত্রয়োদশ। ২. ১২ আগস্ট 2025 বাজারে আসা নতুন ১০০ টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? উত্তর সুন্দরবন। ৩. জুলাই ঘোষণাপত্র কে কবে পাঠ করেন? উত্তর ডক্টর মুহম্মদ ইউনূস, ৫ আগস্ট, 2025। ৪. ২৯শে জুলাই 2025 কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? উত্তর মাহফিজুর রহমান এবং নাজমুল হক হিমেল। এ পর্যন্ত পাঁচজন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন। ১. সাঁতারু ব্রজেন দাস। ২. আব্দুল মালেক। ৩. মোশাররফ হোসেন। ৪. মাহফিজুর রহমান। ৫. নাজমুল হক হিমেল। ৫. মওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? উত্তর ২০ আগস্ট, 2025। ৬. ১৭ আগস্ট 2025 পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে? উত্তর সাভার, ঢাকা। বায়ুদূষণের মাত্রা নিয়মিতভাবে জাতীয় মান অতিক্রম করলে কোনো এলাকাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়। এই ঘোষণার পর এলাকাটিতে বিশেষ পরিবেশ আইন ও বিধি প্রযোজ্য হয়। শিল্পকারখানা ও প্রকল্পে পরিবেশবান্ধব প্রযুক্তি বাধ্যতামূলক করা হয়। ৭. বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর ৬০টি। প্রথম, জামদানি শাড়ি। ৬০তম ফরিদপুরের পাট। ৪. দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? উত্তর রেহানা পারভীন। ৯. ২৫ আগস্ট 2025 পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্কহার কত শতাংশ? উত্তর ৩৫%। ১০. স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি 2025 প্রকাশ করে কবে? উত্তর ১৪ জুলাই 2025। ১১. কোন চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়? উত্তর বুসান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল।
১২। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি কে ছিলেন? উত্তর মাহফুজা খানম। ১৩। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন কে? উত্তর শরীফুল এম খান। ১৪। হোয়াইট হাউজে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর ৮ আগস্ট, ২০২৫, মধ্যস্থতাকারী প্রেসিডেন্ট ট্রাম্প। ১৫। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে? উত্তর ২৮শে জুলাই। ১৬। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর চীন। ১৭। ১ জানুয়ারি ২০২৬ কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের ২১তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে? উত্তর বুলগেরিয়া। ইউরোপীয় ইউনিয়নের সদস্য ২৭টি, ২৭তম ক্রোয়েশিয়া, ইউরো মুদ্রা ব্যবহারকারী ২০টি, ২০তম ক্রোয়েশিয়া। ১৮। ৯ সেপ্টেম্বর ২০২৫ জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর আনালেনা বায়েরবক। ১৯। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোন শহরে? উত্তর লাহোর। Study learn repeat. ২০। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়? উত্তর মালয়েশিয়া। ২১। ইউনেস্কো র নেতৃত্বে ২৮-২৯ August ২০২৫ World Summit on Teachers কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর চিলি। ২২। ২৪ আগস্ট ২০২৫ বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে কয়টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর হয়? উত্তর একটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক। ২৩। দেশে প্রথমবারের মতো পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর চালু করা হবে কোথায়? উত্তর চট্টগ্রামে। ২৪। ১৫ আগস্ট ২০২৫ ট্রাম্প পুতিন ঐতিহাসিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর আলাস্কা, যুক্তরাষ্ট্র। ২৫। ২ আগস্ট ২০২৫ অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার নাম কি? উত্তর, টাইগার শার্ক। 26। উয়েফা উইমেন্স ইউরো 2025 এর 14তম আসরের চ্যাম্পিয়ন হয় কে? উত্তর ইংল্যান্ড, দ্বিতীয়বার। 27। 2027 সালের নারী বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর, ব্রাজিলে। 28। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? উত্তর সাথিরা জাকির জেসি। 29। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? উত্তর জ্যাক ভুকুসিচ, ক্রোয়েশিয়া। 30। 2025 সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর ব্রাজিল। 31। 17তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন কে? উত্তর ইমরানুর রহমান।